মর্নিং বন্ধুরা, প্রত্যেক দিনের মতো ভিডিও নিয়ে চলে এলাম আজকের। আর সবাই একটু ভিডিও শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর চলে এসেছি আমি বাগানে একটু লঙ্কা নিয়ে যেতে। বাগানে টাটকা টাটকা লঙ্কা খেতে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট পাওয়া যায়। আর আমার এই যে বাগান, ফুল বাগান দেখো, এই ফুল গাছের মধ্যে মধ্যে দিয়েছি লঙ্কা গাছ। দেখাই একটু তোমাদেরকে। এই দেখো, এই যে আমার লঙ্কা গাছ, কটা তুলে নিচ্ছি রাঁধার জন্য। গোলাপ ফুটেছে আমাদের বাগানে টবের মধ্যে, এখানে কুঁড়ি ধরেছে, আর এখানে গোলাপটা ফুটে আছে, একদম চকচক করছে টাটকা লঙ্কা। কি রাঁধবো, এই দেখো লাল শাক নিয়ে নিয়েছি, লাল শাক চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি হবে। আর কি রান্না হবে তোমাদেরকে দেখাবো, একটু শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। গুলো কাটা হয়ে গেছে, এখানে চিংড়ি কেটেছি, বড়ি, আর বাগান থেকে গিমা শাক তুলে নিয়ে এসেছি, কাঁচকলা আলু রান্না হবে। আর ওদিকে জাল ফেলে মাছ ধরেছে, এখন কাটা হয়নি। পুকুরের মাছ, জ্যান্ত মাছ, আর এই টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে রান্না করব। তো বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, চলো একটু শেয়ার করি। গিমা শাকের চিংড়ি মাছ দিয়ে, আর এখানে হচ্ছে পুকুরের জ্যান্ত মাছ আর টমেটো দিয়ে জিরে সর্ষে বাটা দিয়ে ঝাল। আর এই বিট ভাজাটা ছিল, গরম করে নিয়েছি। ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করে দেবে।